আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, মার্কেটে কেন কোনো জিনিসের দাম কমে যায়, কোনো জিনিসের দাম কমতে শুরু করে? তুমিও জানো, আমিও জানি। যখন মার্কেটে কোনো জিনিস, সেটা মাছ, মাংস, তরকারি বা অন্য যে কোনো দ্রব্য হোক না কেন, সেটা যখন প্রচুর পরিমাণে সরবরাহ বেড়ে যায়, আমদানি বেড়ে যায়, তার মানে যখন সেই মালামাল বা সামগ্রীর প্রচুর পরিমাণে মার্কেট একেবারে ভরে যায়, তখনই কিন্তু সেটার দাম কমে যায়। তো তোমার দামটা যে তার কাছে কমে গেছে, এর প্রধান কারণ তুমি হয়তোবা তার কাছে এমনভাবে নিজেকে অ্যাভেলেবল করে দিয়েছো যে তোমার দামটা অটোমেটিক্যালি কমে গেছে। তো কি কি কারণে তোমার দাম কমে গিয়ে থাকতে পারে এবং কিভাবে তুমি তোমার দামটা বাড়াবে, আমি আজকে মাত্র 3টি পয়েন্ট নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করব এবং তোমাকে সমাধান দেব। আমি আত্মবিশ্বাসী এবং তুমিও আত্মবিশ্বাসী হও যে এই পয়েন্টগুলো তুমি যদি ফলো করো তাহলে নিশ্চয়ই তোমার দাম বেড়ে যাবেই যাবে। 1 নম্বর পয়েন্ট, তুমি ওর বিপদে আপদে সুখে দুঃখে প্রয়োজনে অপ্রয়োজনে এমনভাবে ছুটে গেছো যে তুমি নিজের সমস্ত ব্যস্ততার কথা, নিজের প্রয়োজনগুলোর কথা ভুলেই গেছো। তুমি এতটাই ওকে সময় দিয়েছো, তুমি এতটাই ওকে গুরুত্ব দিয়েছো যে নিজের গুরুত্বই তুমি ভুলে গেছো। তোমার একটি পা কাটা চলে যাক, কিন্তু ওর পায়ের নখেরও যেন এতটুকু ক্ষতি না হয়, তুমি সেই চেষ্টাই করেছো। জানো তো, যখন কোনো কিছু প্রয়োজনের অতিরিক্ত দেওয়া হয় সেটাকে মানুষে ধারণ করতে পারে না। তুমি তাকে প্রয়োজনের অতিরিক্ত দিয়েছ, তুমি তাকে এত বেশি ভ্যালু দিয়েছ যে তুমি নিজের ভ্যালুটাকে একেবারে কমিয়ে ফেলেছ। তাই তোমার নিজের ভ্যালুটা বাড়াতে হলে প্রথমেই যেটা করতে হবে, এই যে তুমি ওর জন্য যে অতিরিক্ত বাড়াবাড়িটা করো, এটা বন্ধ করে দাও। শুধু তাই নয়, নিজেকে কিছুটা অদৃশ্য করে দাও, আনঅ্যাভেলেবল করে দাও, নিজেকে রহস্য দিয়ে ঢেকে ফেলো। তোমাকে যেন সব সময় সে ডাকলেই না পায়, যেন তোমার চাহিদা তৈরি হয় যে তোমাকে ডাকলেই ও পাবে কি পাবে না সেটা নিয়ে ও যেন একটু দোদুল্যমান অবস্থায় থাকে। আবার তুমি নিজেকে একটু হলেও রহস্যের জালে আবৃত করে নাও। তুমি হয়তো তাকে কোনো SMS করলে বা কোনো ছবি সেন্ড করলে, সেন্ড করে আবার ডিলিট করে দিলে, ও দেখার আগেই ও হয়তো ভাবলো কি ডিলিট করেছে, কি এমন পাঠিয়েছিল। এইভাবে নিজের দাম বাড়াও। তুমি আরও একটি কাজ করবে, এই যে সব সময় তুমি তার সঙ্গে কথা বলো, সব সময় কি খেয়েছি, কি করেছি, অফিসে কি হয়েছিল, বা ও তোমাকে সব কিছু বলে, এইসব অপ্রয়োজনীয় কথা কমিয়ে দাও। এখন থেকে কথা বলবে প্রয়োজনীয় কথা। তোমার ব্যক্তিত্বকে তুমি আপ করার চেষ্টা করো। তুমি যে তোমার ব্যক্তিত্বকে ডাউন করে ফেলেছিলে, সব সময় ও কল করে তোমাকে সব কথা বলতো, যা খুশি, মানে ও তোমাকে কল করলেই পেয়ে যেত, ওর প্রয়োজন হলেই তোমাকে কল দিলে তুমি অ্যাভেলেবল। এটা যেন আর না হয়। নিজের দামটা নিজে যদি বাড়াতে না পারো, কে তোমার দাম বাড়িয়ে দেবে? তাই আগে নিজের মূল্যটা বোঝো এবং সেই পথে চলো, যেন এই পৃথিবীর কেউ তোমাকে অ্যাভেলেবল না ভাবে, কেউ যেন তোমাকে ইউজ করতে না পারে তার প্রয়োজনে। যদি তোমার সময় থাকে তুমি তার বিপদে আপদে প্রয়োজনে ছুটে যাবে, কিন্তু যদি এমন হয় যে তোমার কাজের ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে নিজের কাজের ক্ষতি করে কখনো কারো জন্য তুমি ছুটে যাবে না। 2 নম্বর পয়েন্ট, এটা কিন্তু ভীষণ বাস্তবসম্মত একটি পয়েন্ট। আচ্ছা, শুধুমাত্র মার্কেটে প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেলেই কি সেই প্রোডাক্টের দাম কমে, নাকি দাম কমার পেছনে আরও বিভিন্ন কারণ থাকে? তো কোনো প্রোডাক্ট যখন তার কোয়ালিটি মেনটেন না করে, তখনও কিন্তু সেই প্রোডাক্টের দাম কমে যেতে পারে। তো তুমি একটা কথা ভাবো তো, যে তরকারিতে পোকা রয়েছে, পচন ধরেছে, সেই তরকারির চাইতে ফ্রেশ তরকারির কি দাম বেশি হবে না? তোমার মধ্যে কি, মানে তোমার কোয়ালিটিতে কি এমন কোনো ঘাটতি রয়েছে যে কারণে সে তোমার দাম কম মনে করছে? সে হয়তো তোমার থেকে বেটার কোয়ালিটিফুল কাউকে পেয়েছে, তাকেই তার কাছে মূল্যবান মনে হচ্ছে। এখন হয়তো তুমি প্রশ্ন করবে যে সে আমার থেকে বেটার কাউকে পেয়ে গেলে তাকেই যদি ভালোবাসে, তাহলে তো সে ভালোবাসতেই পারেনি। তোমার কি মনে হয় এই 2025 সালে এসে তুমি কি সেই মান্ধাতার আমলের সেই মান্নাদের গানের মতো বলবে প্রেমের চেয়ে বড় এ জগতে আর কিছু নেই? দেখো, এইসব আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না। আমরা বর্তমানে প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আছি। আমরা ভীষণ রকম বিজ্ঞানসম্মত উপায়ে সব কিছু চিন্তা করি, বাস্তববাদী ভাবনা ভাবি। সেই মানুষটি যদি তোমার সঙ্গে সারাটি জীবন কাটায়, তাহলে তার সারা জীবনের নিরাপত্তা, প্রতিবন্ধকতা, প্রতিকূলতা, প্রত্যেকটি স্টেপ তাকে ভাবতে হবে। শুধুমাত্র তার জীবন নয়, তার ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও তার তোমার সঙ্গে সম্পর্কটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা প্রত্যেকেই চাই সুন্দর একটি জীবন কাটাতে। তাই সে যদি একটি ভালো জীবন, ভালো ভবিষ্যৎ চায়, সেটা কি তার অন্যায় হবে, অপরাধ হবে?
অবশ্যই সে চাইবে সে ভালো থাকতে, এবং সেই ভালো থাকাটার জন্য সে বেটার কাউকে চুজ করে নেবে। হয়তোবা তোমার কোয়ালিটি ডাউন হয়েছে, কিংবা তুমি নিজেকে তার কাছে এমনভাবে প্রথম দিকে শো করেছিলে, আসলে তুমি তা নও, সেটা সে বুঝে গেছে। তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে নিজেকে ডেভেলপ করা। তুমি সেটা কিভাবে করবে? ধরো তুমি কোনো চাকরির চেষ্টা করছো, কিন্তু তোমার চাকরিটা হচ্ছে না। তো তোমাকে কি করতে হবে? তোমাকে হার্ডলি ট্রাই করতে হবে এবং নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে হবে, যেন আগামী 6 মাসের মধ্যে তুমি চাকরিটা জোগাড় করতে পারো। শুধু তাই নয়, ওকেও তোমার সেটা বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, আমি নিজেকে তৈরি করছি এবং আমি চাকরিটা নিশ্চয়ই পাবো। হতে পারে তুমি নিজেকে আরও বেশি হ্যান্ডসাম বা বিউটিফুল দেখাতে চাইছো, কিন্তু হচ্ছে না কিছুতেই। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে নিজের ব্যাপারে আরও অনেক বেশি কেয়ারিং হতে হবে। একটু রূপচর্চা করো না, একটু বডি ফিটনেসের জন্য একটু কষ্ট করো না। তুমি হয়তো যে কষ্টটা করছো সেটা যথেষ্ট নয়, তাই তোমাকে পরিশ্রমটাও বাড়িয়ে দিতে হবে। প্রত্যেকটি ব্যাপারেই তুমি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবে, প্রতিনিয়ত শেখার চেষ্টা করবে, তুমি নিজের স্কিল ডেভেলপ করার চেষ্টা করবে। আবার হতে পারে তোমার কথাবার্তার মধ্যে গভীর বুদ্ধিমত্তার প্রকাশ নেই, তোমার যা মনে আসছে তাই বলছো, তুমি যৌক্তিকতাই খুঁজছো না, তোমার যখন যা ইচ্ছে করছে স্যাবলার মতো তুমি কথা বলছো, বা সে যে কথা বলছে তুমি সেই কথাটাকেই একটু চেঞ্জ করে রিপিট করছো, মনে হচ্ছে যেন তুমি একটি তোতা পাখি, সে যা বলছে সেটাই তুমি বলছো। তোমার ভেতরে, তোমার মস্তিষ্কে স্পেশাল কিছু নেই, তোমার মস্তিষ্কে এমন কিছু নেই যে তুমি স্পেশাল কিছু বলে ওকে মুগ্ধ করতে পারো। ও তোমার কথা শুনে যেন মুগ্ধ হয়, তোমার জ্ঞানের পরিধি দেখে যেন সে মুগ্ধ হয়। কিন্তু না, তুমি সেই চেষ্টা করছোই না, তুমি প্রতিনিয়ত একই আচরণ করে যাচ্ছ, যেটা তার কাছে বিরক্তিকর বলে মনে হচ্ছে। তোমার মধ্যে কোনো স্কিল ডেভেলপমেন্ট করার কোনো ইচ্ছে তো নেই, নিজেকে ডেভেলপ করার কোনো ইচ্ছে নেই, তুমি এক জায়গাতেই পড়ে আছো। দিন দিন প্রতিদিন বরং তুমি উল্টো ডাউন হচ্ছ। সে যেভাবে চাইছে যে তুমি কিছু একটা চেষ্টা করো, তোমার মধ্যে সেই চেষ্টাটাই নেই। তো তুমি যদি এভাবে দিনের পর দিন চলতে থাকো, সে কয়দিন তোমাকে ভালোবাসবে? তোমার পর বিরক্ত না হয়ে কি করে পারবে? তোমার প্রতি ভালো লাগাটা তো তার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাই তুমি নিজেকে ডেভেলপ করো, ডেভেলপ করো এবং ডেভেলপ করো। নিজেকে ডেভেলপ করার কোনো বিকল্প হয় না। 3 নম্বর পয়েন্ট, আচ্ছা তুমি কি কখনো ওর বিশ্বাস ভেঙেছিলে? তুমি কি কখনো ওকে এত বড় আঘাত করেছিলে যেটা ও কল্পনাই করতে পারেনি? তোমার কাছ থেকে ওই আচরণটি ও প্রত্যাশাই করতে পারেনি? তুমি সেই রকম কোনো কাজ করে ফেলেছ, ও ভীষণভাবে কষ্ট পেয়েছে, যন্ত্রণা পেয়েছে এবং একটা পর্যায়ে গিয়ে তোমার প্রতি ওর ঘৃণার জন্ম হয়েছে। তুমি এখন ওকে যতই বোঝাচ্ছ, যতই ওকে অনুনয় বিনয় করছো, যতই স্বাভাবিক করার চেষ্টা করছো, ও স্বাভাবিক হতে পারছে না, কারণ ও ভেতর থেকে ভেঙে পড়েছে। ওর বিশ্বাস এমনভাবে ভেঙে পড়েছে, ওই যে একটা কথা বলে না যে কাচের টুকরো ভেঙে গেলে যেমন জোড়া দেওয়া যায় না, তেমনি মন ভাঙলেও কোনো দিন আর জোড়া দেওয়া যায় না। ওর অবস্থা হয়েছে ঠিক সেই রকম। তাহলে ওর মনটাকে তোমার প্রতি স্বাভাবিক করাটা অনেক কঠিন এবং সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নোট the point, সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তুমি খুব সহজে শর্ট টাইমে এটাকে ঠিক করতে পারবে না। তুমি একটু সময় নাও, তুমি স্বাভাবিক আচরণ করে যাও, তুমি হঠাৎ করে খুব বেশি বাড়াবাড়ি না করে ধীরে সুস্থে ওর সঙ্গে পথ চলো, ওকে স্বাভাবিকভাবে সহজ হতে দাও। আর তুমি যে ইম্পর্টেন্ট কাজটি করবে, তুমি ওকে একটি চিঠি লিখবে। দেখো, মুখে বলে অনেক কিছু বোঝানো সম্ভব নাও হতে পারে, লিখলে অবশ্যই মানুষকে বোঝানো যায়। তুমি ওর কাছে ভুল স্বীকার করবে, তুমি ভুল স্বীকার করে এটাই লিখবে যে দেখো, আমি এই ভুলটি করেছি, আমি না বুঝে করেছি বা এই কারণে করেছি, আমি না তখন বুঝতেই পারিনি। আর জানো তো, তোমাকে হারিয়ে ফেলবো এটা আমার ভাবনাতেই ছিল না, তাই হয়তো এই ভুলগুলো আমি করে ফেলেছি, আমি এতটা গভীরে গিয়ে বুঝতে পারিনি। প্লিজ তুমি একবার আমাকে ক্ষমা করে দাও। আমি তো অন্তত তোমাকে ভালোবাসি, আমি প্রাণ দিয়ে ভালোবাসি। এই পৃথিবীতে কত কিছুই তো ক্ষমা হয়ে যায়, আর আমার এই ভুলটি কি ক্ষমা হবে না? তুমি এইভাবে তাকে লেখো, তার কাছে ক্ষমা চাও। তবে হ্যাঁ, তুমি তাড়াহুড়া করবে না। তার হয়তো প্রথম কয়েকদিন বা কয়েক মাস রাগ থাকবে, কিন্তু তুমি যদি 2-1 দিনের মধ্যে, 2, 4, 5, 10 দিন বা 2-1 মাসের মধ্যে তার সমাধান পাও, নাও তো পেতে পারো। অনেক সময় এমন হয় যে 6 মাস পরে গিয়েও সেই মানুষটি হয়তোবা তোমাকে মিস করবে। তুমি তার পাশে থাকো, তার বিপদে আপদে থাকো, তাকে যেমনভাবে তার পাশে ছিলে ওইভাবেই থাকো, কিন্তু তুমি সময় নিয়ে অপেক্ষা করো, সে একদিন তোমার সঙ্গে স্বাভাবিক হবেই হবে। তো আজকে যে পয়েন্টগুলো বললাম, তুমি আগে নিজের সঙ্গে মেলাও যে কোন কোন পয়েন্টের ভুলগুলো তুমি করছিলে। অবশ্যই তুমি কমেন্টে সেটা কিন্তু লিখবে।
এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করলেও বেল বাটনে অল ক্লিক করো না, যার কারণে তোমরা নোটিফিকেশান পাও না। তো এখনই বেল বাটনে অল ক্লিক করে দাও। আর তোমরা যদি তোমাদের ব্যক্তিগত সমস্যা নিয়ে আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও, তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে ছোট্ট একটি পেমেন্ট করে একটি ব্যক্তিগত টাইম শিডিউল বুক করতে পারো। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।